বন্ধুরা, এখন আমরা যাচ্ছি সন্ধ্যাবেলাতে চেন্নাইয়ের সবথেকে বড় মলে। আমাদের সাথে থাকুন, দেখতে পারবেন। চলুন যাওয়া যাক একসঙ্গে।
আমরা এখন বাসে আছি।
বাসে ভিড়, একটু প্রাইভেট বাস স্টপ নিয়ে নিয়েছি। চলুন আমাদের সঙ্গে যাওয়া যাক। এই জায়গাটার নাম হলো কোরাট্টুর, জায়গাটার নাম কোরাট্টুর। চলুন যাওয়া যাক।
প্রায় চলে এসেছি আমরা।
বন্ধুরা, চলে এসেছি চেন্নাইয়ের ইয়ে মলে, সবথেকে বড় মলে। দেখো মলটা দেখো, সারভানা স্টোর্স, the লেজেন্ডসের মল। কত বড় দেখবে, দেখো এটা কত বড়, দেখো এটা কত বড়, এত উঁচু দেখেছো তোমরা?
আর অনেক উঁচু।
এতগুলো ফ্লোরস আছে টোটাল।
কটা যেন মোট?
এখন টোটাল 8টা, এখানে 8টা আছে। চলো এক এক করে দেখা যাক তাহলে। এই সামনেটা দেখো, এই গেটের ওপেনিংসটা। এখানে পার্কিং তো আছেই, তোমরা চাইলে অনেক বড় মল আসতেই পারো। আটতলা বুঝতেই পারছো। চলো যাওয়া যাক ভেতরে। আসো আসো আসো। দেখো ডেকোরেশনটা দেখো বন্ধুরা, ডেকোরেশনটা দেখো মলের ভেতর ডেকোরেশনটা একবার শুধু দেখো। একই ছাদের তলায় এত বড়। চলো যাওয়া যাক। বন্ধুরা ওই যে দাঁড়িয়ে আছে, ওয়েট করছে আমার জন্য। ঠিক আছে যাচ্ছি, তাকাও। দেখো কি বলেছে, সুগান্ধি কটন আছে 750 থেকে 900-র মধ্যে। মানে এখানে যে লটটা আছে সব এগুলো কটনসের মধ্যে আছে।
কটন।
সাউথ ইন্ডিয়ান কটনটা একটু আলাদা হয় বন্ধুরা। এদিকে সব কটন, আর যদি এদিকে দেখো তোমরা, এদিকে সব সিল্কের কালেকশন। বন্ধুরা এখানে চলে এলাম। এখানে আবার ফেন্সি টিস্যু শাড়ি আছে, দেখি একটা কেমন জিনিস। বাহ, হেভি কাজের করা। দাম কত একটু দেখি তো। এটা আছে আপনার 1050। ওকে, এই অনেক কালেকশানস।
বন্ধুরা চলে এলাম ব্লাউজের কালেকশনস। দেখুন কত ব্লাউজ, দেখুন একটু দেখাই, অনেক কালেকশনস,
সুন্দর সুন্দর ব্লাউজগুলো।
একের পর এক শাড়ি দিয়ে ব্লাউজ দিয়ে সব লাইন দিয়ে রেখেছে এরা। বাবা কত সাথী এগুলো, বাপ রে বাপ, সব ব্লাউজ আর ব্লাউজ। চলে এলাম ক্যাজুয়াল শার্টসে বন্ধুরা, এখানে ভালো ভালো শার্টস আছে। দেখি এটা 2499, বাবা অ্যালেন সলির আছে এটা, এটা সব অ্যালেন সলি, হ্যাঁ লোগো আছে। কালেকশনস প্রচুর এখানে, অনেক কালেকশনস এখানে, অনেক কালেকশনস। আসো, প্রচুর কালেকশন। দেখুন বন্ধুরা আবার
এরকম করে ধরো।
প্রচুর প্যান্ট, শেষ থেকে শুরু প্রচুর প্যান্ট, প্রচুর প্যান্টের কালেকশন। আমার ব্লেজারও দেখতে পাচ্ছি কিছু, তো ব্লেজার
এই যে ব্যাগের কালেকশন বন্ধুরা, প্রচুর ব্যাগ আছে এখানে, প্রচুর। এখানে শুধু ব্যাগ আর ব্যাগ, অনেক রকমের ব্যাগ।
দেখি এইটা একটু কেমন দেখতে লাগছে।
সাদাটা ভালো লাগছে
দ্বিতীয় লেখা, প্রাইসটা আছে 2250।
বাবা। আমার একটা পছন্দ করে দাও ব্যাগ, তোমার পছন্দের ব্যাগ নেবো আজকে।
ভালো লাগছে এটা, কেমন লাগছে এটা? প্রাইসটা দেখি আগে, 1500।
ভালো না,
দেখছি আরেকটু।
সাইড ব্যাগ সব বড় বড়।
এটা কালেকশনস 1875।
দাঁড়াও, বন্ধুদের এই ব্যাগগুলো দেখা, এগুলো তো দেখানো হয়নি। এগুলো অনেক বড় বড় সাইড ব্যাগ, সুন্দর সুন্দর আছে হেভি। আবার এখানে ছোট ছোট সব রকম আছে।
আরও তো আছে ওই দিকটাতে লাগেজ, একটু দেখিয়ে দাও।
ছোট ছোট বড় সব রকম।
এটা হলো সারভানার ফুড কোর্ট, এখান থেকে শুরু। অনেক কাউন্টার আছে, এক এক করে একটু করে তোমাদের দেখাচ্ছি। এদিকে গিয়ে ঘুরিয়ে গিয়ে এদিকে গিয়ে শেষ। সাথী কি নিয়েছো তুমি? ও তুমি সাম্বার রাইস, এটা সাম্বার রাইস সাউথে।
আমরা তো খিচুড়ি বলি, আমরা তো খিচুড়ি বলি, এখানে বলে সাম্বার রাইস,
আর আমি নিয়ে নিয়েছি একটা চিকেন বিরিয়ানি, কারণ ও নন ভেজ খাবে না আজকে।
আর আমরা বলি খিচুড়ি।
ওকে বন্ধুরা, ফিরে আসছি। নিয়ে নিয়েছিলাম, সেটা হলো পপকর্ন ক্রিসপি চিকেন, 4 পিস 90 টাকা নিল। মোটামুটি সাইজের দেখতেই পাচ্ছ, এই সাইজের 4 পিস, দুটো খেয়ে ফেলেছি। চলো এনজয় করি, তোমরাও করো আমাদের সঙ্গে। টাটা। চেন্নাইয়ের বাসে উঠে পড়েছি, এখন বাড়ি যাওয়ার পালা। দেখো শপিং শেষ আমাদের।
তোমারে কি বলছি, কিভাবে ভিডিও করতে বলছি তোমারে?
বন্ধুরা এই আমাদের শপিং হলো সারভানায় গিয়ে। বাড়ি গিয়ে তোমাদের দেখাচ্ছি যে আছে কি কিনেছে সাথী, আমার ওয়াইফ। তো চলো চেন্নাইয়ের রাস্তা ধরে যাচ্ছি, এই একটু দেখো। চলো তাহলে।
তো বাড়ি এসে ফ্রেশ হয়ে নিয়েছি, আর তোমাদের দেখাচ্ছি কি কিনেছি। একটাই জিনিস কিনেছি, বেশি কিছু কিনিনি, এটাই কিনেছি। এখন ঘুমিয়ে পড়বো। তোমরা তো দেখেছো যে ওইখানে খেয়ে খেয়ে নিয়েছি, এবারে ঘুমিয়ে পড়বো। Tata, good night.